কি
এগুলা সিনজির ইউনিফর্ম
সিএনজি ইউনিফর্ম কয় টাকা করে এগুলা?
180 টাকা দাদা।
কি এগুলা বেশি সংসার চলতেছে?
কোনো রকম চলি আর কি।
বাড়ি কই? হ্যাঁ, কুমিল্লাতে।
কুমিল্লা
আচ্ছা, কেমন লাভ টাভ কেমন হয়?
একটা বিক্রি করলে 10 টাকা 15 টাকা কমিশনে মাল বিক্রি করে আর কি।
ও কমিশনে বিক্রি, এটা আরেকজনের, তাহলে কেমনে হবে?
পুঁজি নেই তো ভাই, পুঁজি থাকলেও কি আর ব্যবসা করতাম না ভাই, লাগে না ভাই।
কয় টাকা পুঁজি লাগে এখানে?
মানে প্রায় 6-7 হাজার টাকার মতো পুঁজি লাগে আর কি।
6-7 হাজার টাকা নেবেন না, আপনি 5,000 টাকা মাল নিয়ে আসবেন।
1000 টাকা তো
কি কয়, 5,000 টাকা মানুষ ফালাই দিতেছে ড্রেনের মধ্যে।
এত টাকা পামু কই ভাই?
হ্যাঁ,
আমরা হইছি সাধারণ লোক, পরে মানে নর্মাল ফ্যামিলির মানুষ, আমরা এক টাকা পামু কই? এগুলা কোনো রকম আমরা কি
একটার মধ্যে 10 টাকা, তাও আবার আরেকজনের ব্যবসা, তাহলে কেমনে হবে? দিনে কত হয়?
ওই 100-200 টাকা না পাই আর আর ওষুধ বড়ির জন্য।
100-200 টাকাতে কি করেন? ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বাপ আছে, বোন আছে,
বিয়ে শাদী?
আমার একটা বাচ্চা আছে, ছেলে।
বউ আপনার সাথে থাকে?
হ্যাঁ, একসাথে
আচ্ছা, নেশা পানি?
চা পান
এখন কি 5,000 টাকা হইলে আপনি ব্যবসা করতে পারবেন?
আল্লাহ দেয় আর কি, কোন মুখেতে মিলে ব্যবসা কোনো রকম রানিং রাখবো আর কি, কোনো রকম রানিং রাখবো আর কি, মানে
হ্যাঁ, না, মনে করেন যে আমি আপনারে 5,000 টাকা দিলাম, তাহলে কি আপনি নিজেই ব্যবসা করতে পারবেন? না, এটা তো অন্যের ব্যবসা, আপনি এখান থেকে বিক্রি করে তা সে লাভ করে আপনাকে প্রত্যেক পিসে 10 টাকা করে দেয়।
ওই ব্যবসা
তা আমি যদি আপনাকে 5,000 টাকা দিই, আপনি 5,000 টাকা মাল নিয়ে এসে আপনি নিজে বিক্রি করতে পারবেন? পারবেন না।
না, আমি এত টাকা পাবো কই ভাই? আপনার টাকা আমি কিভাবে শোধ করবো ভাইয়া?
শোধ করবেন, আপনাকে ধার দিলাম 5,000, ওটা আইডি কার্ড আছে না, আপনি বিক্রি করে পরে আমাকে দিয়ে দিবেন টাকা। কি কথা কয় না,
এটা কিভাবে শোধ করবো? আপনি কি ব্যাঙ্গা ব্যাঙ্গা নিবেন?
ভেঙে ভেঙে নিব, আপনি বিকাশে আমারে পাঠিয়ে দিবেন 1,000 1,000 করে, তাহলে আমি আপনারে পুঁজি 5,000 দিয়ে যাই। কিন্তু ব্যবসা আপনি নিজে করবেন, তখন 5,000 টাকা মাল নিয়ে আসবেন, নিয়ে এসে বিক্রি করে আবার নিয়ে আসবেন, তাহলে তো আরেকজনের কমিশন দেওয়া লাগলো না। ওই বেটা তো এখানে একটার মধ্যে ঠিকই 15-20 টাকা 30 টাকা লাভ করতেছে। যদি এখানে একটা বিক্রি করে খুলেন দেখি, এখানে একটা বিক্রি করে যদি 30 টাকা লাভ হয়, ওই মালিক নেয় 20 টাকা, আপনার 10 টাকা। আর আপনি যদি নিজে নিয়ে আসেন তাহলে তো সবই আপনার।
এই আর
তাহলে কি পুঁজি দিব নাকি দিব না বলেন?
আমার নাম্বারটা দিয়ে যান, দিলে আমি রাজি আছি। আবার মনে হলে পাঠাই দেবো টাকা রিটার্ন নিলে ব্যবসা
পরে পাঠিয়ে দিবেন আর কি, নাকি?
না। যদি আপনি নাম্বার দিয়ে যান আমি রাখবো, আর যদি বলেন না নিবেন না তাহলে আমি আর এটা নিয়ে লাভ নাই। এই আল্লাহ যা টেস্টাইটা ডাইল বা যা পারি খামু আর কি, এগুলা করে।
শোনেন, বসার তো জায়গা নাই, ওই জীবনে সারাদিন তো চলি মানুষের সাথে, তো টাউট বাটপার চিনি আমি, হ্যাঁ, এতটুকু অভিজ্ঞতা হয়েছে আর কি। সারাদিনই তো ফুটপাতে নেশাখোর, এই সেই গাঁজাখোর, এগুলোর সাথেই চলি। তো আপনাকে আমার কোনোভাবে ওরকম মনে হয় নাই আর কি। হ্যাঁ, তাহলে আপনি এক কাজ করবেন ভাই, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 ধরেন না, 1 2 3 4 5 6 7 8 9 10, কত হইল?
2000।
2000। 1 2 3 4 5 6 7 9 10, হ্যাঁ 3000 না? 1 2 3 4 5 6 10, কত হইল?
4000।
4000 না? দাঁড়ান, 4000 তো এখানে আছে আরো 1000, হ্যাঁ এই 5000। এই 5000 টাকা দিয়ে আপনি নিজেই ব্যবসা শুরু করবেন, পারবেন তো নাকি?
পারবো।
আচ্ছা, 5000 ব্যবসা শুরু করবেন। আপনার একটা জিনিস ভালো লাগছে যে আপনি এখনো মা বাবাকে এখান থেকে ইনকাম করে খাওয়ান। হ্যাঁ, মানে কত ছেলে পেলে আছে দেখেন, একটাতে 10 টাকা লাভ, তারপরেও এখান থেকে লাভ করে এই টাকাটা আবার বাবা মাকে খাওয়ায়। অথচ এত ছেলে পেলে আছে রাস্তায় বা বিভিন্ন জায়গাতে, বৃদ্ধ মহিলাগুলারে রাস্তায় ফালাই দিছে বাবা মা, ছেলে বাবা মাকে খাওয়ায় না। তো আপনি আপনার বাবা মাকে দেখবেন, হ্যাঁ, পাশাপাশি আপনার এই 5000 টাকা এটা আমাকে আর দেওয়া লাগবে না, এটা আখিরাতে আপনার কাছ থেকে নিয়ে নিব আমি, ঠিক আছে? তো আপনার ব্যবসাটা সুন্দর হোক। আমি দেখলাম, অনেকক্ষণ দাঁড়ায় দেখলাম, ব্যবসা যেটাই হোক, ছোট বড় সবই ব্যবসা। এটা একটা ত্যাগের ব্যাপার। এই রাস্তায় 10টা টাকার জন্য এইভাবে দাঁড়ায় থাকা, এটা সবাই পারবে না তো, সব ছেলে পারবে না। আর যে ছেলে পারবে ওই ছেলের জীবনে কারো কাছে হাত পাতা লাগবে না। আর যে পারবে না চিন্তা করবে যে একটা বেশি 10 টাকা, এই ব্যবসা আমার করার দরকার কি, হ্যাঁ আমি অন্য কিছু করবো, এই সেই, হ্যাঁ ওর জীবনে ভাতও হবে না। যাই হোক ভাই, থাকেন, আর সময় নষ্ট করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জান্নাতে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনার বাবা মাকে দেখবেন, হ্যাঁ তাহলে গেলাম, হ্যাঁ আল্লাহ ভরসায়। আপনার ব্যবসাটা আপনি বাড়াবেন।
আর এদিকে আসলে তো একটু ফলো রাখবেন আর কি, দেখে যাবেন।
হ্যাঁ, আপনি এখানেই বসবেন সব সময়, আমি ইনশাল্লাহ আপনাকে ইয়া করে রাখবো। ঠিক আছে না ভাই? গেলাম।
এই ভাইটির মতো যদি আমরা কিছু কিছু বড়লোক থাকি, এই ধরনের মানুষদেরকে একটু হেল্প করলেই ভাই তারা অনেক খুশি হয়ে যায়। ভিডিওটি শেয়ার করবেন।